আপনি কি জানেন বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়? শীতকালে নলেন গুড় খেলে কি হয়? পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশ কোনটি? ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? শরীরে কিসের অভাব হলে আমাদের বেশি শীত লাগে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। আজকের প্রথম প্রশ্ন, মেয়েরা কোন ধরনের খাবার সবচেয়ে বেশি পছন্দ করে? উত্তর, বেশিরভাগ মেয়েরা ফুচকা খেতে বেশি পছন্দ করে। প্রশ্ন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে উপকারী খাবার কোনটি? উত্তর, পেঁয়াজ হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে উপকারী খাবার। প্রশ্ন, কোন দুটি খাবার একসাথে খেলে হজমের সমস্যা হয়? উত্তর, শসা ও টমেটো একসাথে খেলে হজমের সমস্যা হয়। প্রশ্ন, শীতকালে নলেন গুড় খেলে কি হয়? উত্তর, শীতকালে নলেন গুড় খেলে হজম ক্ষমতা বাড়ে, শরীরকে গরম রাখতে সাহায্য করে, রক্ত পরিষ্কার করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার শরীরে আয়রনের ঘাটতি আছে? উত্তর, যদি আপনার হাতের নখ স্বাভাবিকের থেকে একটু বেশি নরম মনে হয় তাহলে বুঝবেন আপনার শরীরে আয়রনের ঘাটতি আছে। প্রশ্ন, কি ব্যবহার করলে জামা কাপড়ের কঠিন দাগ দূর হয়ে যায়? উত্তর, কাপড়ের দাগ যেখানে সেখানে টুথপেস্ট লাগিয়ে 2 ঘন্টা রেখে তারপর জল দিয়ে ধুয়ে নিলে দাগ আর থাকবে না। প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন রোগটি হয় না? উত্তর, খালি পেটে রসুন খেলে হাই প্রেশার রোগটি হয় না। প্রশ্ন, সর্দি কাশি হলে কোন পাতার রস খেলে দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সর্দি কাশি হলে তুলসী পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? উত্তর, দেশি রুই মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ ভালো হয়ে যায়? উত্তর, মধুর সাথে কালো জিরে মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত ভালো হয়ে যায়।
প্রশ্ন, কোন গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তর, খেজুরের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, শরীরে রক্তের ঘাটতি পূরণ করার জন্য কি খাওয়া দরকার? উত্তর, রাতে ভিজিয়ে রাখা কিশমিশ সকালে খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন ফল প্রতিনিয়ত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, ডালিম ফল নিয়মিত খেলে ত্বকে সহজে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশের নাম কি? উত্তর, পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশটি হল আইসল্যান্ড। প্রশ্ন, কোন গাছ 3000 বছর বেঁচে থাকতে পারে? উত্তর, ইয়েরেটা গাছ 3000 বছর বেঁচে থাকতে পারে। প্রশ্ন, খবরের কাগজ কোন গাছ থেকে তৈরি করা হয়? উত্তর, খবরের কাগজ একটি বিশেষ ধরনের বাঁশ গাছ থেকে তৈরি করা হয়। প্রশ্ন, গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? উত্তর, গরম জলে লবণ দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়। প্রশ্ন, পৃথিবীর প্রথম মানুষ কোন দেশে জন্ম নিয়েছিল? উত্তর, পৃথিবীর প্রথম মানুষ আফ্রিকা দেশে জন্ম নিয়েছিল। প্রশ্ন, শীতের সকালে অমলেট খেলে কি হয়? উত্তর, শীতের সকালে অমলেট খাওয়া শরীরের জন্য ভালো, কারণ এর ফলে শরীরে যথেষ্ট শক্তি পাওয়া যায় ও প্রয়োজনীয় পুষ্টি পাওয়া যায়। প্রশ্ন, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? উত্তর, ঘরে হলুদ রঙের আলো জ্বালালে মশা ঘর থেকে পালিয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, প্রতিদিন সকালে তুলসী পাতা খেলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গে কোনো হাড় নেই? উত্তর, মানব শরীরের জিহ্বাতে কোনো হাড় থাকে না। প্রশ্ন, কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, চা বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন সমস্যা দেখা দেয়? উত্তর, অতিরিক্ত ঝাল খাবার খেলে আমাদের ঘুম কম হয়। প্রশ্ন, বাসি মুখে জলপান করার সবচেয়ে বড় উপকারিতা কি? উত্তর, বাসি মুখে জলপান করলে হজম শক্তি 1000 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার থাকে?
উত্তর, পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার থাকে। প্রশ্ন, প্রতিদিন সিঙাড়া খেলে কোন রোগটি হতে পারে? উত্তর, প্রতিদিন সিঙাড়া খেলে কোষ্ঠকাঠিন্য রোগটি হতে পারে। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে আমাদের বেশি শীত লাগে? উত্তর, শরীরে আয়রনের ঘাটতি হলে আমাদের বেশি শীত লাগে। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরে হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কার্যক্রম বজায় থাকে এবং ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বিমানবন্দর আছে? উত্তর, ভারতের গুজরাট রাজ্যে সবথেকে বেশি 9টি বিমানবন্দর আছে। প্রশ্ন, আমসত্ত্ব খেলে শরীরে কোন উপকার হয়? উত্তর, আমসত্ত্ব খেলে হজম শক্তি বাড়ে ও ত্বক ভালো থাকে। প্রশ্ন, একটি কমলালেবুর মধ্যে কত শতাংশ জল থাকে? উত্তর, একটি কমলালেবুর মধ্যে শতকরা 80 থেকে 90% জল থাকে। প্রশ্ন, হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়া ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, সাদা রঙের সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, সাদা রঙের সাপ অস্ট্রেলিয়া দেশে দেখতে পাওয়া যায়। প্রশ্ন, রান্না করা খাবারে লবণ ছিটিয়ে খেলে কি হয়? উত্তর, রান্না করা খাবারে লবণ ছিটিয়ে খেলে বেশি ক্ষতিকর। এর ফলে শরীরের রক্তচাপ বৃদ্ধি পায়। এছাড়াও হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকারক। প্রশ্ন, কোন দেশের প্রতিটি নাগরিক একজন সৈনিক? উত্তর, ইসরায়েল দেশে বসবাসকারী প্রতিটি নাগরিক একজন সৈনিক। প্রশ্ন, মোবাইল ফোন ছোঁড়ার খেলা কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর, মোবাইল ফোন ছোঁড়ার খেলা ফিনল্যান্ড দেশে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রশ্ন, বেগুন ফুলের রস খেলে শরীরে কোন রোগটি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, বেগুন ফুলের রস খেলে হার্ট অ্যাটাক ভালো হয়ে যায়। প্রশ্ন, বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, বৃষ্টির জলে কোনো ভিটামিন থাকে না। যেহেতু বৃষ্টি ভাসমান মেঘ ঘনীভূত হয়ে জলে রূপান্তর হয়, তাই বৃষ্টির জলে থাকতে পারে বিভিন্ন গ্যাসীয় উপাদান, যেমন oxygen, nitrogen, carbon dioxide, sulphur dioxide. আবার থাকতে পারে কিছু খনিজ পদার্থ, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি। এছাড়াও থাকে কিছু ধূলিকণা ও বিভিন্ন অম্লীয় ক্ষারীয় পদার্থ।
প্রশ্ন, প্রতিদিন সকালে দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, প্রতিদিন সকালে দৌড়ালে হৃদরোগের ঝুঁকি কমে, ডায়াবেটিসের প্রভাব কমে, এছাড়া ক্যান্সারের মতো বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, বাড়ির পূর্ব দিকে কোন গাছ লাগানো অশুভ বলে মনে করা হয়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির পূর্ব দিকে অশ্বত্থ গাছ লাগানো অশুভ বলে মনে করা হয়। প্রশ্ন, কোন সময় জল পান করলে সব রোগ দূরে পালায়? উত্তর, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 2 গ্লাস জল পান করলে রোগ দূরে পালায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? উত্তর, ভ্যাটিকান সিটি দেশের মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল পান করলে কোন রোগ হওয়ার ঝুঁকি বাড়ে? উত্তর, নিয়মিত প্লাস্টিকের বোতলে জল পান করলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।